ছোট্ট বন্ধুরা, আমরা গত ক্লাসে শিখেছিলাম খালি ঘর পূরণ করা অঙ্ক, যেগুলা মানে লুকানো যেই সংখ্যা সেটি কিভাবে বের করতে হয়, এই অঙ্কগুলো আমরা শিখতেছি। আজকে আমরা দুইটি অঙ্ক শিখব, 5 নম্বর এবং 7 নম্বরের অঙ্ক। তোমাদের অঙ্ক বইয়ের কত নম্বর পেজ ছিল? এটা পেজ ছিল 54 নম্বর পেজ। দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের 54 নম্বর পেজের অঙ্কগুলো আজকে আমরা দুটি অঙ্ক শিখব। তো চলো আমরা প্রথম অঙ্কটি শুরু করি। এখানে হলো 14 যোগ ফাঁকা ঘর অর্থাৎ খালি ঘর, যেটি এই খালি ঘর সমান সমান হলো 35। আমরা জানি কি এই 35 হলো এই অঙ্কের যোগফল। এখন এই যোগফল হলো 35, এখানে দেওয়া আছে 14 যোগ খালি ঘর সমান সমান 34। তাহলে এই ঘরে কত হবে এটা আমরা বের করব। এই বের করব কিভাবে দেখো, আমরা করব কি এই 14 থেকে গণে এই 35-এর কাছে যাব। কি করব? এই 14 থেকে গণে এই 35-এর কাছে গেলে আমরা যতটি কর গণব ওই কর সংখ্যাটা আমরা এই জায়গায় লিখে দিলে আমাদের যোগটি হয়ে যাবে। আমরা তাহলে গণি, 14 থেকে 35-এর কাছে যাই, তোমরা হাতের কর গণো। 14-র পরে 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35। কত পেয়েছি আমরা? আমরা 21 পেয়েছি। তোমরা দেখো তো তোমাদের হাতের কর গণে 35-এর কাছে যেতে 21, এই 21 আমরা এই খালি ঘরে লিখে দিব। দেখো 21 লিখতে কি কি লাগে? 2 10 1 21। এই 21। এখন যদি আমরা এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটিকে যোগ করি, আমরা দেখি এখানে এই রেজাল্টটি হয় কিনা। প্রথম যদি আমরা মনে করি এটি 1, একের সাথে কাকে মেলাবো? 4কে। তা একে আর 4-এ কত হয়? 5। এই যে 5, এখানে 5 লেখা হলো। তারপরে আমরা দেখব আরেকটি সংখ্যার সাথে সংখ্যা, এটা হচ্ছে 2, এটা হলো 1। তাহলে এই 2 এই একের সাথে মিলবে। 2 আর একে কত হবে? 2 আর একে হবে 3। এই যে 3। দেখলে আমরা এই অঙ্কর এই ফাঁকা ঘরের যেই খালি ঘরের সংখ্যা, লুকানো সংখ্যা কিভাবে বের করলাম, খুব সহজ, এটা তেমন কোনো কঠিন বিষয় না।
আচ্ছা, তারপরে আমরা এই 7 নম্বর অঙ্কটি দেখি। 7 নম্বর অঙ্কের প্রথমে আছে কি খালি ঘর, তারপরে যোগ, তারপরে আছে কত 27। আচ্ছা, তার সমান সমান এর যোগফল হলো 75। এই এখন এটি আমরা কিভাবে বের করব? এটি বের করার জন্য আমাদেরকে একটি নতুন পন্থা অবলম্বন করতে হবে, সেটি হলো আমরা বিয়োগ করে এই সংখ্যাটিকে বের করতে পারবো। কিভাবে? আমরা 75 থেকে 27কে যখন আমরা বিয়োগ করব তখন যেই রেজাল্টটি বের হবে সেটি আমরা এখানে লিখে দেব। আমরা একটি খাতার সাহায্যে এই অঙ্কটি তোমাদেরকে শেখাচ্ছি। বন্ধুরা, আমরা যেই দুইটি সংখ্যা দেখেছিলাম সেখানে কি কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম কত? 75 আর 27। তো আমরা প্রথমে এই 75 সংখ্যাটি লিখব, 75, তারপর নিচে লিখব কত? 27, এই 27। এখন এই 75 থেকে 27কে আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য আমরা কিভাবে বিয়োগ করি তোমরা তো জানো, এটা হচ্ছে বিয়োগ চিহ্ন, ঠিক আছে? এখন এই 75কে আমরা 75 থেকে 27 বিয়োগ কিভাবে করব, আমরা কিভাবে দেখো কি করি। এটি যদি 7 হয় আর এটি হলো 5, তাহলে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা। বিয়োগের ক্ষেত্রে যখন উপরে ছোট সংখ্যা থাকবে নিচে বড় সংখ্যা থাকবে তখন আমরা উপরের সংখ্যাটিকে কি করব, 10 মিলিয়ে এটাকে 15 বানাবো, অর্থাৎ এর সাথে একটি এটাকে আমরা 15 বানাবো। তাহলে 7 থেকে 15-এর কাছে গণে যাব। আমরা কি করব, 7-এর পরে 8 9 10 11 12 13 14 15, 7 থেকে 15-এর কাছে গণে যেতে আমাদের 8 লাগে। কি লাগে? 8 পাই আমরা, আমরা 8 লিখে দিলাম। তো এখানে যখন আমরা ওই 15 বানিয়েছিলাম সেখানে হাতে 1, ওই হাতের 1 এনে আমরা এই কার সাথে মিলাবো, 2-এর সাথে। হাতের 1 2-এর সাথে মিললে হয় কত? 3। এখন আমরা বলবো 3 আছে 7 হইব কত হইলে, 3 থেকে আমরা 7-এর দ্বারে গণে যাই, 3 4 5 6 7, 4, কত? 4। এই হলো 4। এই সংখ্যার নাম কত? 4 10 8 48। অর্থাৎ 75 থেকে 27কে বাদ দিলে থাকে থাকে হলো কত? 48। এইটি হলো আমরা বিয়োগ করে এই 48 পেলাম। এখন আমরা আমাদের সেই অঙ্কে চলে যাই। তোমরা দেখো আমরা এখানে 48 লিখে দিব, কত? 4 10 8 48।
4 10 8, 48 লিখে দিলাম। এই 48-এর সাথে আমরা যখন এই 27কে যোগ করব তখন আমরা এই 75 পাবো। দেখি আমরা অঙ্কটি মিলে কিনা। দেখো,
ভিতরটা বিচে বাইরে।
আচ্ছা আমরা এখানে এই 7 আর 8কে যোগ করব। কি করব? 7 আর 8কে যোগ করলে কত হয়? 15। এই 15-র 5 নামে হাতে থাকে 1। আমরা কি করলাম? 7-এর সাথে 8কে যোগ করে আমরা পেলাম 15। তোমরা হাতের কর গনে গনে এই অঙ্কটি করবে। 7 থেকে গনে 8-এর ধারে যাবা, দেখো কত হয়। 7-এর পরে 8 9 10 11 12 13 14 15, 15 হয়। তাহলে এই 15-র 5 নামবে এখানে, ঠিক আছে? 15-র 5 নামে হাতে থাকে 1। ওই 1 কার সাথে মিলবে? ওই 1 মিলবে এই 2-এর সাথে। তাহলে এই 2-এর সাথে 1 মিলে হবে কত? 3। এখন আমরা এই 3কে এই 4-এর সাথে মিলাবো। তাহলে 3-এর থেকে 4-এর কাছে গনে যাও, 3-এর পরে কি 3 4 5 6 7, অর্থাৎ 3 আর 4-এ 7, এই 7। তোমরা অবশ্য বুঝতে পেরেছো অঙ্কটি অবশ্যই। এইভাবে আমরা আরও বাকি অঙ্কগুলো তোমাদেরকে শিখাবো। আজকে আমরা এই ক্লাসটি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।